বেশ কয়েকদিন দিয়ে এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, তো সময়ই পাচ্ছিলাম না, হয়ে উঠছিল না, তাই আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। বেরিয়েছিলাম তারাপীঠে, যেদিন গেছিলাম সেদিন বিকেলবেলা সাইট সিন দেখতে। তো আমাদের তো অলরেডি লেট হয়ে গেছে অনেকটা, কেননা এই মন্দির দেখতে হলে একটু সকাল সকাল একটু দিনের আলো থাকতে থাকতে ঘুরলে বেশি ভালো হয়। তাছাড়াও সন্ধ্যা আরতিও টুকটাক দেখতে পেয়েছি, তার জন্য বিকাল বিকাল বেরোলে সন্ধ্যা আরতিটা দেখতে পেতাম না। যাই হোক, কিছু তো একটা পেয়েছি। এই হচ্ছে আমার কর্তামশাই, ক্যামেরা দেখলেই চোখগুলো গোল গোল করে মজা করবে, ওটা নিয়েই হাসাহাসি করছিলাম। আর তার ছেলেও হচ্ছে একই রকমের, এই যে দেখাচ্ছি দেখো। ফটো তোলার কথা বললেই চোখ ওরকম শয়তানি করবে, তাছাড়া এমনি করে না। আমাদের যেহেতু বেরোতে লেট হয়ে গেছে, তাই যেটা সবার শেষে দেখতে যেতে হতো সেটা সবার প্রথম যাচ্ছি, যাতে না সন্ধে হয়ে গেলে আমাদের অসুবিধা হয়। এই বাকি মন্দিরগুলো ঘুরে এসে দেখব। এখানে একটা পুকুরের কাছে নিয়ে এলো, তো জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর লেগেছে আমার। এই বটগাছটার নিচে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর কত বড় বটগাছটা, কত সুন্দর জায়গাটা। এই একটা পুকুরের জলটা দেখলাম, সবাই মাথায় ছোঁয়াচ্ছে। তো খুব বেশিক্ষণ তো থাকিনি, তাই ডিটেলসে এত বেশি কিছু জানি না। তবে পুকুরের জলটা কিন্তু বেশ পরিষ্কার ছিল, খুব সুন্দর ছিল। ছেলেকে নিয়ে আমি আর নামিনি, ওর বাবাই একটা দুটো সিঁড়ি নেমে একটু জল নিয়ে ছেলের মাথায় ছুঁয়ে দিয়েছিল। ওই যে ওখানে পুকুরের মাঝখানে একটা কিছু আছে, ওখানেই পুজো হয়। আমিও একটু নিয়ে নিয়েছি জল, আর ছেলেটার মাথায় ওর বাবা একটু মজা করে দিয়ে দিয়েছে। এই যে কানের পাশগুলো। আর সেদিন বাড়ি চলো বাড়ি চলো করে অস্থির করে দিয়েছে। যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তাই ভয় পাচ্ছিল ভীষণ, কেননা ফাঁকা জায়গা তো, হোটেলে যেতে অনেকটা দেরি হবে, আর এখান থেকে হোটেলটা অনেকটাই রাস্তা, এখনও হোটেল পর্যন্ত এতটা রাস্তা যেতে হবে, তাই ভয় পাচ্ছিল। আর এই যে কপালের মধ্যে ওকে তিলক পরিয়ে দিয়েছে বলে সেটাই হাসছিল।
মাকে বলবো তো, দেখ কথাটাও তো বলবো যে সবাই তো বলেছে তোমার দলের লোক হয়ে গেছে।
আমার মা যেহেতু কৃষ্ণ ভক্ত, তাই ওকে মজা করে বলছিলাম যে তুমি তো আমার মায়ের দলের লোক হয়ে গেলে।
এবার যাচ্ছি আরও একটা জায়গা দেখতে। এখানে নাকি পঞ্চপাণ্ডবরা এসেছিল, তাই সেই পঞ্চপাণ্ডবের জায়গাটাই দেখতে যাচ্ছি।
কোথায় যেতে হলো? ওই গাছটার ওখানে যেতে বলো না?
এইরকম খোলামেলা পরিবেশ অনেক দিন পাইনি, এত সুন্দর হাওয়া, তো খুব মজা পেয়েছি, খুব উপভোগ করেছি এই জায়গাটা।
ও গোপালের শোয়ার জায়গা।
দেখে নাও।
এখানে কি আছে আবার?
পঞ্চপাণ্ডব,
পঞ্চপাণ্ডব না?
পঞ্চপাণ্ডব আছে এখানে।
সাতটা জায়গা,
একটা হয়ে গেল।
দুটো হয়ে গেল।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে, পর পর তো সব। এইখানে একটা ফটো তুলে দে, ঘুরে আসি।
ফটো তোলা নিষেধ।
তাই মদ্যপান নিষেধ, মদ্যপান নিষেধ। দাঁড়িয়েছি দাঁড়িয়েছি,
মানে আমাদের ওই বাড়ির থেকেও বড় কড়াই, এত বড় কড়াই তুই দেখেছিস? দেখেছিস?
আমি দেখেছি।
এটা ঢোকার রাস্তা না বেরোনোর রাস্তা? ঢোকা যাবে, বেরোনো যাবে।
এগুলো সব ভোগ রান্না হয়, এত বড় বড়। এই দেখো, এইটা দেখো,
জয় শ্রীরাম।
শ্রীরাম এখানে।
দিলেন 500 টাকা ফাইন।
হ্যাঁ,
এবার আরও একটা মন্দিরে চলে এলাম। এটাও ইস্কনেরই একটা মন্দির। এখানে থাকার ব্যবস্থাও আছে যদি কেউ থাকতে চায়। রুমগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর জায়গাটা কতটা বড়, বেশ বড় মন্দিরগুলো, একেবারে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সমস্ত। বেশ কয়েকজন দেখলাম থাকার জন্য এলো, এখানে খাওয়া দাওয়াও পাওয়া যাবে।
চলো।
রুম ভাড়া কেমন কি সেটা জানি না। কর্তামশাই গেছিলো কিছু টাকা দেওয়ার জন্য, তাই এখানে একা দাঁড়িয়েছিলাম। ও এলে এবার বেরোবো। যেহেতু হাতে খুব কম সময়, খুব তাড়াহুড়ো করে আমাদের সব কটা মন্দির দেখতে হয়েছে। এবার একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, আরও একটা মন্দিরে এসে গেছি।
তো কি হয়েছে?
এখানেও রাধাকৃষ্ণের মূর্তি। তো এখানে তখন কিন্তু সন্ধ্যা আরতি চলছিল। আমাদের দুর্ভাগ্যবশত সন্ধ্যা আরতির একদম শেষের টাইমে আমরা পৌঁছেছি। একদম অল্প সামান্য কিছু মুহূর্ত আমরা দেখতে পেয়েছিলাম, তবে যেটুকুই দেখেছি বেশ ভালো লেগেছে। আর এখানে সমস্ত মায়াপুর এর ইস্কনের মন্দিরের সমস্ত কিছুই দেখভাল করা যাচ্ছে।
সব ইস্কন, রাম সীতা লক্ষ্মণের মূর্তিটা দেখো কি।
মাকে বল।
ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আরও একটা জায়গায় এসেছি। এখানেও সেরকম বিশেষ কিচ্ছু নেই, একটু ফাঁকা ফাঁকায়। তো 7টা মন্দির যেহেতু বলেছে তাই এসেছি, দর্শন করে তো যাবই। তবে যে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরটা সেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো ওখানে তো ফোন নিয়ে যাওয়াই যায়নি, তাই আমি ভিডিও করতেও পারিনি। এত সুন্দর মন্দিরগুলো তোমরা অবশ্যই যেও, একবার ঘুরে এসো। আর এই যে আমার কর্তামশাই আবার শুরু করে দিয়েছে। চলো তাড়াতাড়ি আরও একটা যে মন্দিরটা আছে সেটা দেখে এবার এখানে সেরকম কিছু দেখলাম না, তবে ক্যামেরা অ্যালাউ নেই, একটু আধটু দেখতে পাওয়া যাচ্ছে, তাই সামান্য কিছু ভিডিও ক্লিপ তোমাদের জন্য নিলাম।
এই মন্দির দর্শন হয়ে গেলে এবার হোটেলে যাওয়ার পালা, কিন্তু তার আগে একবার তারা মায়ের কাছে যাব, কেননা তারা মায়ের দর্শন করার জন্যই এত কষ্ট করে আসা। তারা মায়ের দূর থেকে একটু দর্শন করে একেবারে রুটি নিয়ে হোটেলে চলে এসেছি।
ওইখানে কোথায় যাচ্ছ?
ভীষণ ক্লান্ত আর দু হাত ভর্তি জিনিস, সিঁড়ি দিয়ে উঠতে যে কী কষ্ট হচ্ছিল কি বলবো।
আর একটা লাইট বন্ধ করছো কেন?
তার মাঝখানে কর্তামশাই দোতলায় চলে যাচ্ছিলো, আমাদের রুমটা কিন্তু তিনতলায় ছিল, তাই ওকে বলছিলাম ভুল করে এদিকে চলে যাচ্ছে কেন।
তোমার বাবার কোনো টেনশন নাই তো।
আর ও লাইট বন্ধ করে মজা করছিল। বেশ ভালোই কাটলো দুটো। আর তোমাদের কেমন লাগলো?